হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে এবং তোমাদের 2025-এর জন্য যারা প্রস্তুতি শুরু করেছিল তারা খুব ভালো প্রস্তুতি শুরু করেছো। চলো আজকে আমরা ভিডিওর মধ্যে দিয়ে জেনে নেব তোমাদের যে গুরুত্বপূর্ণ কমেন্টগুলো রয়েছে সেই কমেন্টের প্রত্যেকটার উত্তর আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব এবং তোমরা চেষ্টা করবে তোমাদের প্রশ্নের যে উত্তর সেটা এগুলোর মধ্যে তোমরা পেয়ে যাবে। তো এক এক করে আমরা শুরু করি তাহলে, তাই না? দেখো আমি আবারও বলছি, তো তোমাদের প্রত্যেকটার কমেন্টের উত্তর আমি তো এই মুহূর্তে দিতে পারছি না, সিলেক্টেড কিছু আমি কমেন্ট এখানে চুজ করেছি, ভালো করে দেখো, তোমার প্রশ্নের উত্তর কিন্তু এর মধ্যে আমি আশা করছি পেয়ে যাবে। আচ্ছা, প্রথম প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, ভালো করে প্রশ্নটা তোমরাও দেখে নাও। স্যার কিভাবে বুঝবো স্পট কাউন্সিলিং কবে হবে? দেখো স্পট কাউন্সিলিংয়ের জন্য কোনো একটা তোমাদের হসপিটাল বা কোনো ইনস্টিটিউট তোমাদেরকে দিয়ে দেয়, কিন্তু তোমরা জানতে পারবে কী করে? একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি তোমাদেরকে বলে রাখছি, এটা অবশ্যই জানতে পারবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে রাখো এবং টেলিগ্রামের সাথে জয়েন থাকো। যখনই কোনো ইনস্টিটিউট বা বোর্ড তোমাদের নোটিফিকেশান পাবলিশ করবে তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু তোমাদের জানিয়ে দেবো। দেখো তোমরা অনেকে অনেক কিছু করো, নিজেরা অনেকে ব্যস্ত থাকো এবং তার ব্যস্ততার মধ্যে থেকে অনেক কিছু সব কিছু তো তোমাদের মনে রাখা সম্ভব নয়, ঠিক আছে? এই কারণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অবশ্যই অন করে রাখবে, যাতে কোনো নোটিফিকেশান সঙ্গে সঙ্গে যখন তোমার মোবাইলে চলে যাবে একবার অবশ্যই না হলেও সময় বের করে দেখে নিও, ঠিক আছে? যদিও আমি এখানে রিপ্লাইটা অবশ্যই দিয়ে দিয়েছিলাম, সবারই কমেন্টে রিপ্লাই দেওয়া দেখো সম্ভব নয়, আমারও তো কিছু কাজ রয়েছে, তাই না? তো এই কারণে আমি একটা পর্ব শুরু করছি যেটা তোমাদের প্রত্যেকের কমেন্টের উত্তর কিন্তু দিয়ে দেবো, যেগুলো সিলেক্টেড, যাদের একটা কমেন্টের সকলেরই কাজে লাগবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন রয়েছে, দেখো একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, 55 SC আমার কি স্পট কাউন্সিলিংয়ে হবে স্যার বলুন? দেখো স্পট কাউন্সিলিংয়ের জন্য মার্কের কোনো ব্যাপার নেই, তবে তোমাদেরকে চেষ্টা করতে হবে 55 যেহেতু এসসি ক্যাটাগরি রয়েছে তোমার অবশ্যই অবশ্যই স্পটে চান্স রয়েছে, ঠিক আছে? স্পটে চান্স রয়েছে, অবশ্যই তোমরা ভালো করে কিন্তু যে যে ডকুমেন্টগুলো স্পট কাউন্সিলিংয়ে দরকার সেগুলো অবশ্যই আমি তোমাদের বলবো। এরপরেও কিছু কমেন্ট রয়েছে, আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। দেখো পরবর্তী দেখো এখানে প্রশ্ন হচ্ছে, এই প্রশ্নটা ভালো করে দেখো, কমেন্ট মানে নিশ্চয় কেউ না কেউ তো কোনো কিছু জানতে চাইছো, হ্যাঁ কি না? ওকে স্যার আমার স্কোর 34, আমার জিএমআর র্যাঙ্ক হচ্ছে 50,000, এসসি র্যাঙ্ক, হ্যাঁ তো কাউন্সিলিং করাবো না? তুমি কিন্তু কাউন্সিলিং করাবে না, কাউন্সিলিং করিয়ে তোমার কোনো লাভ নেই, ঠিক আছে? আমি আবারও বলছি 34 কাউন্সিলিং অবশ্যই না করাই বেটার হবে, ঠিক আছে? 34 কাউন্সিলিং না করাই বেটার হবে। আবার এসসি ক্যাটাগরির মধ্যে রয়েছে তুমি, আরফান বা পিডাব্লিউ থাকলে সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে? অবশ্যই তোমার প্লিজ অ্যান্সার দেবেন, আমি অ্যান্সারটা দিয়ে দিলাম, অবশ্যই আশা করি তুমি অ্যান্সারটা পেয়ে গেছো। এরকম অনেক হাজার হাজারো কমেন্ট রয়েছে, তো সিলেক্টেড কিছু কমেন্ট আমি চুজ করেছি, সেই কমেন্টগুলোর আশা করি উত্তর সকলে পেয়ে যাচ্ছে। আমরা পরবর্তীতে চলে যাব। দেখো এবারে অন স্ক্রিনে নেক্সট কমেন্ট রয়েছে, নেক্সট কমেন্টগুলো ভালো করে দেখো, তাহলে আশা করছি ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট কমেন্ট কি বলছে দেখো, ভালো করে দেখবে, প্রত্যেকটা কমেন্টের কারো না কারো কিন্তু কনফিউশন রয়েছে। ওকে, দেখো স্পট কাউন্সিলিংয়ের নোটিশ কীভাবে কবে রিলিজ হবে সেটা কীভাবে আগে থেকে জানা যাবে, যদি গাইড করেন অনেক উপকৃত হব, উত্তরের অপেক্ষায় রইলাম। অবশ্যই একটা গুরুত্বপূর্ণ, দেখো তোমরা কমেন্ট করছো মানে অবশ্যই তোমাদের সংশয় রয়েছে, তোমরা বুঝে উঠতে পারছো না যে কি হবে না হবে, সে ব্যাপারটা নিয়ে কমেন্ট করো। এটা 3 দিন আগেকার একটা কমেন্ট, দেখো সব কমেন্ট আমি পড়তে পারছি না, কিছু কিছু সিলেক্টেড কমেন্ট আমি কিন্তু এখানে নিয়ে এসেছি। দেখো প্রথমত স্পট কাউন্সিলিংয়ের নোটিশ কীভাবে পাবে, আমি এর আগেও বললাম স্পটের জন্য অবশ্যই নোটিফিকেশান অন করে রাখবে সাবস্ক্রাইব করার পরে, অর্থাৎ অথবা তোমরা কি করবে টেলিগ্রামের সাথে জয়েন থাকবে, পাশাপাশি কিন্তু টেলিগ্রামের সাথে জয়েন থাকবে, তাহলে সব কিছু নোটিফিকেশানটাও টেলিগ্রামে দিয়ে দেওয়া হবে। তাহলে অবশ্যই আমি আশা করছি তুমি উপকৃত হলে, যেটা তুমি বলেছিলে উত্তরের অপেক্ষায় রইলাম, আমি তোমার উত্তরটা দিয়ে দিলাম। এবং স্পট কি করে করবে তারও একটা ভিডিও আমি তোমাদের সকলের সুবিধার্থে কিন্তু দিয়ে দিচ্ছি। স্পট কি করবে, কিভাবে যাবে, কি কি ডকুমেন্ট নিয়ে যাবে, কখন কিভাবে স্পট হয়, কেন স্পট হয়, সব কিছু আমি তোমাদের বলে দিয়েছি। তো প্লিজ চ্যানেলে যাবে, ভিজিট করবে। এবং ANM GNM বলে একটা আপডেট তোমাদের প্লেলিস্ট করে দেওয়া রয়েছে, ANM GNM একটা আপডেট প্লেলিস্ট করে দেওয়া রয়েছে, সেই প্লেলিস্টে যাবে এবং প্রত্যেকটা ভিডিও যদি দেখো তাহলে আশা করি তোমাদের সকলের যে কনফিউশন রয়েছে সেটা দূর হয়ে যাবে। আমাদের পরবর্তী দেখো কমেন্ট, পরবর্তী কমেন্টে কি বলছে বলো তো, এই কমেন্টটা ভালো করে ফোকাস করো যে আমি আর 67.833 আমি কি GNM পাবো? র্যাঙ্ক হচ্ছে 3800, আমি জেনারেল, আমার কি চান্স আছে প্লিজ বলুন। অবশ্যই অবশ্যই বলবো। দেখো তোমার স্কোর হচ্ছে 67, অবশ্যই দেখো তোমার আমি বলে রাখছি তুমি রাউন্ড ওয়ানে কিন্তু তোমার সম্ভাবনা অনেকটা রয়েছে, তোমার রাউন্ড ওয়ানে নয় সরি রাউন্ড টুয়ে কিন্তু সম্ভাবনা অনেক অনেক রয়েছে, তুমি রাউন্ড টুয়ে কিন্তু অবশ্যই কলেজ পেয়ে যেতে পারো, অনেক সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। যদি বা না থাকে মপ আপে তুমি পার্টিসিপেট অবশ্যই করবে, কিন্তু আমার যতদূর মনে হয় রাউন্ড টুয়ে তোমার চান্স রয়েছে, জেনারেল ক্যাটাগরি রয়েছে, 3800 তোমার র্যাঙ্ক রয়েছে, তাহলে রাউন্ড টু এর জন্য অবশ্যই তুমি অপেক্ষা করো, ঠিক আছে। চলো আমাদের পরবর্তী কমেন্ট অন স্ক্রিনে তোমাদের জন্য দেখো নীলিমা বর্মন, আমার স্কোর হচ্ছে 44, 5833, SC female counselling করাবে কিনা প্লিজ স্যার বলুন। দেখো আমি বলে রাখি 44 যেহেতু তোমার স্কোর হয়েছে তো রাউন্ড ওয়ান বা রাউন্ড টু এ সম্ভাবনা নেই, মপ আপে তুমি একবার ট্রাই করবে, মপ আপে অবশ্যই ট্রাই করবে, কিন্তু মপ আপে যদিও বা না হয় স্পটের জন্য ওয়েট করবে, কারণ স্কোর কিন্তু অনেক কম, স্কোর 44 মানে অনেক কম, ঠিক আছে। রাউন্ডে যদিও বা তোমার না হয় স্পটের চেষ্টা করবে, লাস্ট রাউন্ডে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু কাউন্সিলিং করতে ভুলবে না, কারণ মপ আপ রাউন্ড কি, আমি মপ আপ রাউন্ডে দেখো আমি আবারও বলছি, Mop আপ রাউন্ড কি, কিভাবে হয়, কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কত টাকা লাগে, তার উপর আমি তোমাদের সুবিধার্থে ভিডিও পোস্ট করেছি, একবার দেখে নিও। ওকে, চলো আমরা পরবর্তী চলে দেখো আমাদের পরবর্তী কমেন্ট রয়েছে। দেখো কমেন্টটা ভালো করে ফলো করো, দুদিনের আগের একটা কমেন্ট আমি নিয়ে এসেছি। দেখো স্পট কাউন্সিলিংয়ের সময় কি মেডিকেল সার্টিফিকেট নিয়ে যেতে হবে, প্লিজ বলবেন। অবশ্যই সব ডকুমেন্ট অবশ্যই তোমাকে কিন্তু নিয়ে যেতে হবে। একটা ফাইল করবে এবং সমস্ত একাডেমিক যে তোমাদের ফাইল রয়েছে সেই ফাইলগুলো অবশ্যই নিয়ে যাবে। পাশাপাশি মেডিকেল সার্টিফিকেট, তারপরে তোমাদের মেডিকেল ফিটনেস যে সার্টিফিকেটটা, তারপরে ডোমিসিয়াল সার্টিফিকেট, সব কিছু তুমি কিন্তু সেখানে নিয়ে যাবে। যদি না নিয়ে যাও তাহলে কিন্তু সমস্যা হবে এবং প্রবলেমে পড়ে যাবে। প্লিজ বলুন, আশা করি তুমি জেসা বিশ্বাস তোমার উত্তরটা পেয়ে গেলে। এরকম আমি অনেক কমেন্ট নিয়ে আমি তোমাদের আলোচনা করে পর্ব আমি শুরু করলাম। আশা করি প্রত্যেকের কোশ্চেনের অ্যান্সারটা এর মধ্যে পেয়ে যাবে। আমাদের পরবর্তী কমেন্ট রয়েছে, দেখো রহিমা বেগমের একজন কমেন্ট, স্যার জেনারেল GNM এবং GMR rank হচ্ছে 4236, গভর্নমেন্ট কলেজ পাবো কিনা? দেখো গভর্নমেন্ট কলেজ পেতে হলে তোমাকে আরও বেশি র্যাঙ্ক করা উচিত ছিল, মানে বেশি বলতে বেশি স্কোর করা উচিত। তুমি রাউন্ড মোটামুটি রাউন্ড 2-এ যদিও বা না হয় মপ আপে কিন্তু তুমি ট্রাই করবে, তো কারণ তোমাদের GMR rank হচ্ছে 4236, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা চলে যাবো। আমাদের পরবর্তী কমেন্ট হচ্ছে যে স্যার তাহলে কি ডকুমেন্টগুলো রেডি করতে থাকবো? আচ্ছা, তোমার এর আগে কমেন্ট করেছিলে। আচ্ছা, ডকুমেন্ট দেখো, ডকুমেন্ট অবশ্যই তোমাকে রেডি করে রাখতে হবে, কারণ স্পটের জন্য তো তোমাকে যেতে হবে, হ্যাঁ কি না? স্পটের জন্য কিন্তু অবশ্যই যেতে হবে, ঠিক আছে। এর জন্য ডকুমেন্ট অবশ্য অবশ্যই তোমরা রেডি করে রাখবে, পাশাপাশি 2025-এর জন্য প্রস্তুতি নেবে। আমাদের পরবর্তী কমেন্ট রয়েছে, দেখো আমাদের পরবর্তী কমেন্টে এখানে বলা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কার এটা প্রশ্ন নিশ্চয়। দেখো স্যার আমি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাই, প্লিজ স্যার আমার অনুরোধটা রাখবেন, আপনার সঙ্গে আমি কিভাবে কন্ট্যাক্ট করব, বাট কিভাবে, প্লিজ স্যার বলুন। দেখো আমি প্রত্যেকের সুবিধার্থে আমার যে মোবাইল নাম্বার সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যাতে সকলের সুবিধে হয়। যদি বা তুমি না পেয়ে থাকো আবার তুমি এখানে লিখে নাও 912603, ঠিক আছে, 888 8887, ঠিক আছে। কমেন্টের মধ্যে আমি যদিও সকলে কমেন্ট চেষ্টা করি, কিন্তু সময়টা হয়ে ওঠে না বলে হয়তো রিপ্লাই দিতে পারে না। এই মোবাইল নাম্বারটা অবশ্যই তোমরা নিয়ে নাও এবং তোমাদের অবশ্যই প্রবলেম শেয়ার করবে, ঠিক আছে। আমাদের পরবর্তী দেখো, স্যার আমার স্কোর 36 OBC B female, আমি কি স্পটে যেতে পারি? অবশ্যই তুমি স্পটে যেতে পারো, কিন্তু রাউন্ডে তোমার, আমার যতদূর মনে হয় যে রাউন্ডে তোমার হবে না, ঠিক আছে। স্পটের জন্য তোমাকে কিন্তু একটু রেডি রাখতে হবে এবং অবশ্যই তোমরা স্পটের জন্য যাবে, ওকে।
দেখো পরবর্তী কমেন্ট হচ্ছে, আমি জেনারেল স্কোর 63.3666 score, 5774 rank, GNM government college পাবো কিনা, ফিমেল তুমি রয়েছো অবশ্য। দেখো বর্ণালী বোস নামে, তো দেখো 63-তে রয়েছে, 5700 রয়েছে। তোমার রাউন্ডে হবে কি না আমি ঠিক এই মুহূর্তে বলে উঠতে পারছি না, কারণ তোমার রাউন্ড টুয়ে আমার যতদূর মনে হয় যে রাউন্ড টুয়ে সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, কিন্তু এখানে সম্ভাবনাটা আমি তোমার 50% রাখলাম, সম্ভাবনাটা 50% রাখলাম, ঠিক আছে, রাউন্ড টু এর সম্ভাবনা 50% রাখলাম। যদি বা না হয় মপ আপে কিন্তু তুমি মপ আপে অবশ্যই তুমি ট্রাই করবে, ঠিক আছে, ওকে। আচ্ছা চলো নেক্সট আমি দেখে নেব। এখানে কমেন্টটা বলছে যে বিএসসি নার্সিং যারা চান্স পেয়ে গেলে তারা কেন রেজিস্ট্রেশন করবে। একটা গুরুত্বপূর্ণ, দেখো এটাই হচ্ছে মেন কথা, যে যারা বিএসসি নার্সিং বা জেন পাসে যারা পেয়ে গেছে তারা যদি রেজিস্ট্রেশন না করে তাহলে তোমরা যারা ANM GNM এর জন্য প্রস্তুতি নিচ্ছ না, তোমাদের অনেক অনেক সুবিধা হবে। আমি আবারও রিপিট করছি, যারা বিএসসি নার্সিং অলরেডি পেয়ে গেছে, জেন পাস যারা পেয়ে গেছে, তারা যদি রেজিস্ট্রেশন কাউন্সিলিং না করে তাহলে যারা ANM GNM এর জন্য স্বপ্ন দেখছো, অনেক স্বপ্ন, অনেকেরই স্বপ্ন কিন্তু পূরণ হবে। কারণ কেন বলো তো? কারণ রেজিস্ট্রেশনটা কিন্তু অনেকে কমে যাবে। আর রেজিস্ট্রেশন যদি ভালো ভালো মার্ক নিয়ে ক্যান্ডিডেটরা রেজিস্ট্রেশন না করে তাহলে কিন্তু ANM GNM এর ক্ষেত্রে একটা অবশ্যই একটা খুশির খবর, ঠিক আছে। আর আমার যতদূর সবার তো আর মেন্টালিটি একই নয়, সবাই বেশিরভাগ কী মনে করে যে আমার হয়েছে আমি কারো হতে দেব না, তাহলে সেই করে জেন পাসের যারা ক্যান্ডিডেট অলরেডি অ্যাডমিশন নিয়ে নিয়েছে তবুও কিন্তু অনেকে কী করে, অনেকে কিন্তু ANM GNM registration করে দেয়, ঠিক আছে, যাতে অন্যদেরকে, সবার তো আর মনোভাব মেন্টালিটি একই নয়, কিন্তু অনেকেই আছে চলো আমার তো জেন পাসটা হয়ে গেছে, যারা ANM GNM এর জন্য স্বপ্ন দেখছে তাদেরও যাতে স্বপ্ন পূরণ হয়, এই কারণে অনেকে রেজিস্ট্রেশন আবার করে না। তো আমি সকলকে বলবো যারা জেন পাসের জন্য অলরেডি অ্যাডমিশন নিয়ে নিয়েছো, আমি তোমাদের সকলকে হাত জোড় করে অনুরোধ করব, প্লিজ তোমরা কিন্তু GNM ANM registration করবে না, কারণ অন্যান্যদের যে স্বপ্ন রয়েছে সেই স্বপ্নকে অন্ততপক্ষে একটু পূরণ করতে দেবে, ঠিক আছে। আমি সকলকে রিকোয়েস্ট করব যারা জেন পাস ক্যান্ডিডেট এই মুহূর্তে এই ভিডিওটা দেখছো এবং এই ভিডিওটা একবার লাইক করে দাও, বেশি বেশি করে লাইক করো, যারা জেন পাসের ক্যান্ডিডেট রয়েছে অন্ততপক্ষে তারা যাতে জানতে পারে, তাদের অন্ততপক্ষে যাতে মানে মায়া হয়, যাতে করে কি হয় যে তোমরা যারা 50% পেয়েছো, 60% পেয়েছো, তাহলে কি হবে বলো তো, 50 যারা 60 রয়েছো তোমাদের অনেকটা কিন্তু সুবিধে হবে। কারণ কেন বলো তো, কারণ যেটা বললাম যে কাউন্সেলিংয়ের রেজিস্ট্রেশন অনেকটা কমে যাবে, কারণ জেন পাসের ক্ষেত্রে যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের বেশিরভাগ স্কোর কিন্তু 60+, 80+, 90+। আর তোমাদের 60 থেকে 70% স্টুডেন্ট কিন্তু যারা জেন পাস দিয়েছে তারা আবার ANM GNMও দিয়েছে। তাহলে কিন্তু যারা 60%, 70%, 80% স্কোর রয়েছে জেন পাসে তারা যদি কমে যায় তাহলে কিন্তু যারা 50 বা 60% নিয়ে আসো ANM GNM ক্ষেত্রে তোমাদের অনেক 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 সুবিধে কিন্তু হবে। তাই এই ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে লাইক করো, যাতে সেই সব ক্যান্ডিডেটের কাছে পৌঁছে যায় যারা জেন পাসের জন্য অলরেডি অ্যাডমিশন নিয়েছে। ঠিক আছে, এই অনুরোধটা আমি আবারও বলবো প্রত্যেকটা বোনকে যারা জেন পাসের জন্য অ্যাডমিশন নিয়েছো প্লিজ তোমরা রেজিস্ট্রেশন না করলে হয়তো বা ANM GNM করতে যে সমস্ত বোন রয়েছে তাদের অনেকটা সুবিধে হবে। তোমার অন্ততপক্ষে বোন ভেবেই তুমি রেজিস্ট্রেশনটা করবে না, যাতে সুবিধে হয় অন্যান্যদের ক্ষেত্রে। Thank you, ভালো থেকো। আজকের কমেন্ট এটুকুই এবং কমেন্টের পর্বগুলো পর্ব 1 আমি শুরু করলাম, এক এক করে কিন্তু সমস্ত কিছু আলোচনা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে রাখবে এবং যাতে কোথাও কোনো তোমাদের প্রবলেম হলে মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করবে। Thank you, ভালো থেকো, অল the best.